মাধবপুর ধর্মঘর টু হরষপুর সড়কের বেহাল দশা, চরম ভোগান্তিতে এলাকাবাসী।
রাস্তাটা মানে অনেক ভাঙ্গা, মানে যাত্রী লয়ে যাওন জানা।
হবিগঞ্জের মাধবপুর উপজেলার এক নং ধর্মঘর ইউনিয়নের ধর্মঘর হরষপুর সড়ক দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ার বর্তমানে চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। সড়ক জুড়ে সৃষ্টি হয়েছে অসংখ্য খনাখন্দ, ফলে প্রতিদিনই চরম ভোগান্তির শিকার হচ্ছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা জানান, সড়কটি এ বেহাল অবস্থার কারণে স্কুল কলেজগামী শিক্ষার্থীরা চরম দুর্ভোগে পড়েছে। একই সঙ্গে ব্যবসা বাণিজ্য ও কৃষি পণ্য পরিবহনও মারাত্মক সমস্যা হচ্ছে। রোগী পরিবহন করাও হয়ে উঠছে অত্যন্ত কষ্টসাধ্য। এলাকাবাসীর অভিযোগ, বহুদিন ধরে সড়কটি সংস্কার কাজের দাবি জানালেও এখনও কোনো পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দ্রুত সড়কটি সংস্কার না হলে ভোগান্তি আরও বাড়বে বলে তারা আশঙ্কা করছেন। এ ব্যাপারে এলাকাবাসী সড়কটি সংস্কারের জন্য স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
আমাদের রাস্তাটা অনেক নষ্ট হয়ে গেছে, তার জন্য আমাদের যাত্রীরা যারা আছে গাড়িতে যখন বসে তখন গাড়ির ঝাঁকুনি মাথার মধ্যে বাড়ি খায়। অনেক মেয়ে ছেলে আছে, স্কুল কলেজের ছাত্রছাত্রী আছে, তারা অনেক ভোগান্তিতে আছে। আমাদের
রুগীদের জন্য আনা নেওয়া অনেক কষ্ট হয়, আমাদের অনেক ভোগান্তি করতে হয় এই এই রাস্তা নিয়ে। রাস্তা খুব খুব বেশি খারাপ।
ধর্ম হরষপুর ধর্মঘর পর্যন্ত খুব রাস্তাটা খুব খারাপ, মানুষ হাত পা ভাঙছে এই গাছটা। আমরা কেউ আমাদের পক্ষে ইলেকশন আইলে সবাই বলে আমরা করে দেবো, ইলেকশন গেলে গা কেউ আর কয় না যে ওই রাস্তাটা, এই রাস্তার প্রতি আর কেউ খেয়াল নাই এবং কেউ আর নজরও নেয় নাই। তবে আমরা কর্তৃপক্ষের কাছে বারবার আমরা অনুরোধ করছি, আমরা গরিব হিসাবে আমাদের ওই রাস্তাটা দয়া করে এটা যেন আমাদের একটা কিছু করে দেয়, করলে আমাদের একটু উপকার হবে।